সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো যাই হোক, আজকে শুরু করলাম। আর একটা কথা ফার্স্টে বলি তোমাদেরকে, যে কিছু মনে করো না। তো এই ভিডিওটা পুজোর সময়, তো যাই হোক, এখন কি বলতো, ভীষণ কাজের চাপ ছিল, তো সেই জন্যে আর ছাড়তে পারছিলাম না, তোমাদের সামনে আর আসতেও পারছিলাম না। আর তারপরেই হঠাৎ করে মানে বুঝতে পারিনি, ঠিক সন্ধে তখন 7টা বাজে, তো হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায়। প্রথম কী বলতো, মাথাটা একটুখানি ঘুরছিল, তো মাথা ঘুরছিল, তার সত্ত্বেও জানো তো সংসারের কাজ থাকে, তো কাজ করছিলাম। তো ভাবলাম রাত্রিরে রান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নিই, তো সেই জন্য রাত্রিরে রান্নাটা সারতে গেছিলাম। আর জাস্ট এমনি একটা সন্ধেবেলা এমনি জাস্ট শুয়েছিলাম আর টিভি দেখছিলাম। তো না রান্নাটা সেরে নিই, টিভিটা বন্ধ করে উঠেছি, তারপর থেকে দেখছি মাথাটা ঘুরছে। এটা হঠাৎ করেই হয়েছে, কেন জানি না। তো হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো হসপিটালে ভর্তি হতে হয়েছিল। তো হসপিটালে গিয়ে ভর্তি হয়েছিলাম, এমার্জেন্সিতেই ভর্তি হয়েছি, যেহেতু হঠাৎ করে হয়েছে ওই জন্যে। তো যাই হোক, হঠাৎ করে ভর্তি হলাম, তো ডাক্তারকে দেখালাম, তো অনেকগুলো ডাক্তার রিপোর্ট করতে দিয়েছে, তো সেইগুলো এখন করা হয়নি, তো সেগুলো এখন করতে হবে। তো এখনও শরীরটা মোটামুটি একটু সুস্থ হয়েছে।
শুভ অষ্টমী। তো বাবিন আর আমি আজকে রেডি হয়ে গেছে, সবাইকে শুভ অষ্টমী। তো এখন রেডি হয়ে একদম যাচ্ছি, একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। আর তোমার দাদাভাইও রেডি গেছে, বাবিনও রেডি হয়ে গেছে, আর তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, এই যে আমার দাদাভাই রেডি।
শুভ অষ্টমী, শুভ অষ্টমী সবাইকে।
আর এইদিকে আমিও রেডি। চলো, লেট হয়ে গেছে অনেকটা। আর কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করো। তো চলো এখন রাখছি, চলো। ভিডিও হয়ে
আর কি বলতো, কালকে যেহেতু আজকে অষ্টমী ছিল, তো সেই জন্য আর কি আগের দিনে মিক্সড ফ্রায়েড রাইস করেছিলাম আর চিলি চিকেন করেছিলাম।
9টা বেজে গেছে মনে হচ্ছে।
তো যাই হোক, আমি পুজো দিতে যাচ্ছি। আর তোমাদেরকে যেটা বলছিলাম, শরীরটা ভীষণ খারাপ ছিল, তো যাই হোক মানে এখন একটু মোটামুটি ভালো আছে, কিন্তু খুব একটা সুস্থ আছি তা নয়, মোটামুটি একটু সুস্থ হয়েছি।
চুল খুলে যাচ্ছে না মনে হচ্ছে না?
যা অসুস্থ হয়ে গেছিলাম, শরীরটা খারাপ হয়ে গেছে, তার থেকে একটু সুস্থ হয়েছি।
ও এইটা নন্না করছে, এই দেখ কাঁটা খুলে গেছে। হ্যাঁ
তো যাই হোক, চলো এখন।
ঠিক আছে দেখ।
এই সাদাটা বলে।
আর এখানে এই যে পুজোর সময় চলে এসেছি আর পুজো দিচ্ছি, তো এখানে আর কিছু বলার নেই। তো যাই হোক, পুজো অষ্টমীর পুজো দিতে সবাই এসে গেছে, আর প্রথমেই আর কি এটা পুজো দেব, সবার প্রথম আমরাই আর কি পুজো দেবো, যে কজন আমরা এখানে আছি।
কাছে আমাদের বিনীত অনুরোধ, মহা অষ্টমী পুজোর ভোগ বিতরণ আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করে দেব।
আর মাকে যে ভোগ দেওয়া হবে, তো অষ্টমীর পুজোর যে ভোগ দেওয়া হয়, তো সেই ভোগটা আনতে গেছে, তো সেই জন্য বসে আছে সবাই মিলে এখানে।
আপনারা বিলম্ব না করে ঠাকুরপুকুর অশোক স্মৃতি সংঘ পূজা মণ্ডপ প্রাঙ্গণে চলে আসুন। যারা
বাবিন নিজে বসে আছে,
বাবিন
দুর্গাপুজোর এই বৎসরের চাঁদা দিতে চান তাদের উদ্দেশ্যে আমাদের বিনীত অনুরোধ, আমাদের ক্লাব।
বাবিন খুব সুন্দর সেজেছে, আর এটা নতুন বিয়ে, তো ওর খুব ভালো লাগছে। আর সত্যি ওকে খুব ভালো লাগছে মিষ্টি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো যাই হোক, তো এখন কী বলো তো, মোটামুটি সুস্থ আছি। তো রিপোর্টগুলো যেগুলো করতে দিয়েছিল, তো সেই রিপোর্টগুলো করতে হবে, তো সেইগুলো এখন করা হয়নি। তো বাইরে দেখাতে বলেছে, তো বাইরে দেখি যে বাইরেও ওরাও তাই আগে দেখবে, তারপরে ফের আবার ওই রিপোর্টগুলো করতে দেবে বা করবে, এরকম কিছু একটা। জানি না কতদূর কী হবে, বুঝতেও পারছি না, নিজেকে একটু ভয়ও লাগছে। শরীর তো কিছু বলা যায় না, আর মাটির তো শরীর নয়, তো শরীর খারাপ হবে, কিছু করার নেই। তো জানি না এখনও কোনো কিছু ভিতরে কোনো রোগ হয়েছে কিনা জানি না। তো রিপোর্টগুলো আগে করতে গেছে, ভগবানের কাছে প্রার্থনা করি কিছুই না যেন হয়। তো সেই জন্যে আর কি, কী বলবো, কিছু বলার নেই। তো রিপোর্টগুলো করতে হবে, রিপোর্টগুলো করলে তবে জানতে পারবো যে কিছু কোনো কিছু হয়েছে কি না, বুঝতে পারছি না। তো রিপোর্টগুলো করতে দেবো, যেহেতু এখন করতে দেওয়া নেই। কী বলো তো, আমাদের যেখানে করতে সেখানে একটু টাইম লাগবে, আর ওরা আগে দেখবে তারপরে আর কি এ করবে, তো সেই জন্যে। তো এক জায়গায় দেখিয়েছি, আরেক জায়গায় দেখাতে গেছিলাম, তো সেই জায়গায় দেখবে তারপরে। তো মনের মধ্যে একটু সন্দেহ, সেই জন্য দু জায়গায় দেখালাম। তো জানি না এখন বললো আগে ওষুধগুলো খাও, তো ওষুধগুলো খেয়ে যদি তারপরেও যদি আমার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো যদি হয়, তাহলে ওরা তখন ওই যে অন্য হসপিটালে যেটা দেখিয়েছি, তো সেখান মানে সেই রিপোর্টগুলোই আবার হবে। এই যে মায়ের ভোগ এসে গেছে, আর তারপরে পুজোটা শুরু হবে। কিছুটা পুজো হয়েছে, আর এখানে এবার মায়ের ভোগ চলে এসেছে। মায়ের ভোগ দিয়ে তারপর আবার ফের পুজোটা শুরু হবে। আমরা কুশাঞ্জলিটা দেব। তো চলো তোমরা দেখতে থাকো, তার মধ্যে তোমাদের সঙ্গে একটু কথাও বলে নিই। আর কি বলতো, আর ঘরের মধ্যে খুব একটু বাড়ির মধ্যে আর কি একটু অসুবিধা হচ্ছে, যেহেতু আমি তো সব কাজগুলো করি। আর আমি কি বলতো, আমি নিজের কাজ নিজে করতেই ভালোবাসি, অন্যের কারোর উপরে ভরসা ভালো লাগে না আর পছন্দ হয় না আর কি, এই হচ্ছে ব্যাপার।
নিজের কাজটা করে নেওয়ার চেষ্টাই করি, যতটা পারি করি। আর সেটাই আর কি ভালো লাগে করতে। আর কী বলতো, রান্নাঘরে বেশিরভাগটা টাইম তো যায়, অন্যান্য কাজ আর এখন কোনো কাজ করতে পারছি না, তো সেটা খুব অসুবিধা হচ্ছে। আর তোমাদের দাদাভাই টোটাল কাজটাই করতে হচ্ছে। তোমাদের দাদাভাই এমনি বলেছিলাম, এমনি তোমাদের দাদাভাই সানডে করে ঘরে থাকলে তো কাজ টুকটাক করে, রান্নাবান্নাটা করে দেয়। কিন্তু এবারে টোটাল যেহেতু আমার শরীরটা খারাপ, তো সেই জন্যে তোমাদের দাদাভাইয়ের রান্না থেকে শুরু করে সব কিছুই এখন মোটামুটি করতে হচ্ছে। আর কী বলতো, আর একটা শুধু সুবিধা, কাপড় জামা যেটা কাচার অসুবিধা ছিল সেটা এখন আর অসুবিধা নেই, সেটা তোমার দাদাভাই মেশিনে দিলে কাচা হয়ে যাবে। কিন্তু ঘরের যে আরও যে সমস্ত কাজগুলো থাকে রান্না থেকে শুরু করে মোটামুটি তোমার দাদাভাইকেই করতে হচ্ছে এখন। আর এই অফিসে যাচ্ছে, অফিস থেকে আবার এসে রান্নাটা করতে হয়। আর অফিসে মানে কাজে যাওয়ার আগেই আর কি, কাজে যাওয়ার আগেই রান্নাবান্না যতটুকুনি কাজ করে যাওয়ার কাজ করে যায়। তার মধ্যে বাবিনের স্কুল আছে, তো বাবিনের স্কুলে নিয়ে যেতে হচ্ছে, ওকেও রেডি করতে হচ্ছে। তো যতটা পারছি আমি করছি, রেডি ওকে করে দিই, আর তোমার দাদাভাই রান্নাবান্নাগুলো করে নেয়, তারপর ওকে দিয়ে আসে। আর কি বলতো, আর একটা ঠিক করেছি, গাড়ি ঠিক করেছি যাতে ওকে নিয়ে যায় নিয়ে আসে, তো সুবিধা যাতে হয়, তো সেই জন্যে তো চেষ্টা করলাম গাড়ি করার জন্য, কিন্তু গাড়িটা হলো না, টাইমে অ্যাডজাস্ট হচ্ছে না, তো সেই জন্য গাড়িটা আর করতে পারলাম না। তো যে মানে গাড়ি ওকে নিয়ে যাবে নিয়ে আসবে, তো ওনার আর কি মানে টাইমটা অ্যাডজাস্ট হচ্ছে না, ওই জন্য হলো না। যাই হোক, এখন এই কটা দিন আর কি তোমার দাদাভাইকে দিয়ে আসতে হবে, আর ও একটু কষ্ট করে চলে আসবে। এর সামনের বছরের মধ্যে ও গাড়ি করে দেবো, গাড়ি করে যাবে আসবে। আর এই দেখো এইখানে এটা হচ্ছে কালীঘাটের ওই দিকে, তো ঠাকুর দেখতে গেছিলাম। তো এই ঠাকুরের এখানটা বেশ খুব সুন্দর প্যান্ডেল করেছে, দেখুন এত সুন্দর, সত্যি খুব ভালো লাগছে, এত সুন্দর যে প্যান্ডেলগুলো করেছে। আর দেখো রংটা করেছে লাল রং, মেরুন যে লাল রং, সেই লাল রং বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর করেছে, দেখতে ভালো লাগছে না? সবাই তো ঠাকুর দেখেছো, যারা যারা দেখেছো, আর যাদের কাছে নতুন যাচ্ছে তারা তো বুঝতেই পারছো। আর যারা যারা গেছে মানে নতুন যারা আমার এই ব্লগটা মানে ভিডিওটা যার কাছে যাচ্ছে নতুন কারোর কাছে, তো তারা তো ঘুরতে অবশ্যই গেছিলে। যাই হোক, আমার এটা তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে না দেখতে, আর ঠাকুরের মুখটা খুব সুন্দর। তো এটা সকালের দিকেই গেছিলাম। তো কী বলতো, আমি বললাম না আমরা সকালের দিকেই ঘুরতে যাই, আমরা প্রত্যেক বছর আমরা রাত্রিবেলা সারা রাত ধরে আমরা ঠাকুর দেখি না, ভোরবেলার দিকটাই বেরোই, ওই 2:30 2টোর দিকে বেরোই। আর এবারে হচ্ছে কী বলতো, একটু সকালবেলা বেরিয়েছিলাম, ভোরের দিকে আর বেরোইনি।
আর এই যে তারপরে আমরা ঠাকুর ফাকুর দেখে তারপরে বাবিন একটু রাগ হয়ে গেছে, তো ছবি তুলছিল, আর ছবি তুলতে তুলতে ছবিটা তোলাটা ঠিক হয়নি, তো সেই জন্যে যাই হোক ওইখানে সাউথ সিটি মলে এসেছি। আর এই যে সাউথ সিটি মলের আমাদের আসতে খুব ভালো লাগে, প্রত্যেক বছর প্রত্যেকটা সিজনে এত সুন্দর করে সাজায়, খুব সুন্দর লাগে। আর এখানে দেখো দুর্গা
সামনে যা, ঘুরে এসো, যাও, দাঁড়িয়ে হ্যাঁ, চলো।
যা ব্যাক কর, এবার ব্যাক কর।
কয়েকটা জিনিস কেনার আছে, তো ওই জন্য যেখানে কাপড় জামা যেখানে যেখানে থাকে তো সেইখানটাই আর কি যাচ্ছি। তো এই জায়গা এখানে ময়ূর এত সুন্দর লাগছে, আর এটা আউল, আর এখানে হচ্ছে ইঁদুর, হাঁস, খুব সুন্দর লাগছে। মানে সামনাসামনি যখন দেখছি এত সুন্দর লাগছে কি বলবো, খুব সুন্দর। আর দেখো সবাই ছবি তোলার ব্যস্ত, আর সবাই কি সুন্দর সেজে গুজে আছে, রং বেরং কি সুন্দর শাড়ি, বেশ ভালো লাগছে। সবাই কালার ফুল জামা পরে আছে, ভাল লাগছে। সবাই কি সুন্দর সেজে গুজে ঘুরছি। এই জায়গাটা সবাই আসে। আর আমি তো নর্মাল সেজেছি, যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম ওই জন্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।